বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের ফুটবল টুর্নামেন্ট। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এই ধারণাকে পাথেয় করে সুস্থ সবল দেহ গঠন, পারস্পরিক সম্প্রীতির বন্ধন গড়ে তোলার লক্ষ্যে ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। স্থান বাকচা কারেদের ঘাট সংলগ্ন ময়দান। বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের আয়োজনে মা ওলাবিবি পুজো উপলক্ষে স্বর্গীয় যতীন্দ্রনাথ ও স্বর্গীয়া রাধারানী পাছারি স্মৃতি 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। গতকাল এই টুর্নামেন্টের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বারৈ, সমাজসেবী চন্দন মণ্ডল, সমাজসেবী সুশান্ত মিদ্যা। সমগ্র অনুষ্ঠানের সভাপতি মোহনলাল ঘোড়াই, বাকচা গ্রাম পঞ্চায়েতের সদস্য দুলাল চন্দ্র বর্মন, খোকন মণ্ডল, সুশান্ত বিজলি, সদস্যা অপর্ণা পাত্র ভৌমিক, ইন্দ্রাণী ভৌমিক, খিদিরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মণ্ডল, শিক্ষক মানব বর্মন সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় ওলাবি মায়ের বর্তমান বছর 165 বর্ষ উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। স্বর্গীয় যতীন্দ্র পাঁচালী, স্বর্গীয় রাধানাথ পেশে স্মৃতি নকআউট 8 দলীয় ফুটবল প্রতিযোগিতা আজকে শুভ উদ্বোধনে পাঁশকুড়া একাদশ বনাম মঙ্গল পাণ্ডে উদ্যান ব্যারাকপুর। এই উপস্থিত সকল দর্শক মণ্ডলী এবং যারা মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ এসেছেন, আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, আমার সংস্থার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উপস্থিত যেসব দর্শক মণ্ডলী এসেছেন, আপনাদের কাছে আমাদের সংস্থার পক্ষ থেকে বিনীত আবেদন, যাতে আমরা খেলা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাই আপনাদের সর্বত সহযোগিতা কামনা করছি। সেই সঙ্গে পুজো আরম্ভ হচ্ছে 8ই চৈত্র 1431 ইংরাজি 22শে মার্চ থেকে 6 দিনব্যাপী পূজা অনুষ্ঠান। এই পুজো অনুষ্ঠানে এবং এই যে খেলা হবে আর 7 দিন ধরে সমস্ত অনুষ্ঠানে এলাকার সর্বস্তরের মানুষের কাছে সহযোগিতা কামনা করছি, যাতে আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে পারি। তাই আমাদের সংস্থার পক্ষ থেকে সবার কাছে বিনীত আবেদন এবং আমাদের সবাই সহযোগিতা কামনা করে আবার আপনাদের প্রত্যেকে আমি আমার পক্ষ থেকে, আমার সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ওলাবি পূজাটা কিভাবে শুরু হয়েছিল?
ওলাই পূজা শুরু হয়েছিল আজ প্রায় 165তম বর্ষ, মানে দীর্ঘ আমার বাপ ঠাকুরদার আরও আগে থেকে দীর্ঘ ওলা বিবির উৎপত্তি হয়েছিল। এক সময় আমাদের দেশে ঘরে ভালো ডাক্তার ছিল না। এক সময় যাকে আমরা কলেরা রোগ, যাকে ওলা উঠা রোগ বলি, গ্রামের পর গ্রাম প্রচুর লোক মারা যেত। সেই সময় হঠাৎ এক অদৃশ্য দেবী আবির্ভাব হয়। যখন যে পাড়াতে যে চলে যাচ্ছে, মনে হয় রোগ যেন ভালো যাচ্ছে, ডাক্তার লাগেনি। সেই থেকে ওলাবির উৎপত্তি হয়েছিল।
আয়োজক বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের সদস্যবৃন্দ।
কি পূজা উপলক্ষে খেলা হচ্ছে?
বাকচা ওলাবিবি পুজো উপলক্ষে খেলা হচ্ছে, আমাদের ওলাবিবি মায়ের পুজো।
কবে পুজো? কবে?
পুজো আমাদের 8 তারিখ।
আজকে কত?
22শে মার্চ।
কতগুলো টিমের খেলা হচ্ছে?
8।
আজকে কোন দুটি দল অংশগ্রহণ করছে?
পাঁশকুড়া আর ব্যারাকপুর।
খেলার ফাইনাল কবে?
20শে মার্চ।
পুজো অনুষ্ঠান কবে শেষ হবে?
অনুষ্ঠান 27শে মার্চ।
নাম?
সুরজিৎ ভৌমিক।
বাকচা ওলাবি ঐক্যতান ক্লাবের 165তম বর্ষ ফুটবল খেলা এবং মায়ের পুজো। আজকে খেলার আমাদের শুভ উদ্বোধন। এই খেলায় আজকে পাঁশকুড়া এবং ব্যারাকপুর দুটো টিম আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মায়ের পুজো আমাদের 22শে মার্চ বাংলা 8ই চৈত্র এবং বড় পূজা 9ই চৈত্র ইংরেজি 23শে মার্চ, যেদিন আমাদের বড় ক্ষীরব এবং মায়ের পুজো। এবং সেই সঙ্গে রয়েছে দুদিন যাত্রা, একদিন অর্কেস্ট্রার, একদিন ডিজে ড্যান্স রয়েছে এবং 27শে মার্চ আমাদের অনুষ্ঠানের শেষ। এবং আমাদের এই খেলা প্রত্যেক শনি রবিবার ধরে হবে। আজকে হয়েছে উদ্বোধন এবং আগামীকাল রয়েছে শ্রী দুর্গা, আমরা কয়েকজন পরিচালনা শ্রী দুর্গা ফিট সেন্টার এবং বাকচা হরিবাসর সংঘ। এবং তৃতীয় নম্বর খেলা রয়েছে বহরমপুর ভার্সাস মঙ্গল মিলনী ক্লাব। চতুর্থ খেলা রয়েছে SN Memorial versus Amar Seva Sangha. Semifinal রয়েছে 15ই মার্চ এবং 16ই মার্চ এবং ফাইনাল রয়েছে 20শে মার্চ। ফাইনাল খেলাটা রয়েছে 20শে মার্চ রয়েছে। আর তার একদিন পর থেকে 22শে মার্চ আমাদের পুজো শুরু, মায়ের পুজো, যাকে নিয়েই আমাদের এত উত্তেজনা, আবির্ভাব, এত রং নিয়ে সাজাসাজি, সেই মায়ের পুজো 22শে মার্চ শুরু হচ্ছে। আপনাদের সবাইকে নিমন্ত্রণ, আপনারা সবাই আসবেন মায়ের পুজো দেখতে এবং অনুষ্ঠান দেখতে এবং আমাদের আশীর্বাদ করবেন ভবিষ্যতে যেন আমরা এই পুজো পরবর্তীতে চালিয়ে যেতে পারি। আমার নাম শ্যামল কুমার দান্ডি, বর্তমান পুজো কমিটির সম্পাদক।
মাঠের মধ্যে প্রবেশ করার আপনার টিমটিকে
মাঠের যথাযথ সম্মান জানাচ্ছি, আমরা বরণ করে নিচ্ছি। সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি দুই দলের নামি দামি খেলোয়াড় ভাইদেরকে।
আমাদের ম্যাচ রেফারিকে ব্যাট করে করে মহাশয়।
একটা নিতে হবে আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।